প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে পবিত্র আশুরার রাত্রি। আপনারা কোন ধরনের নফল নামাজ পড়লে, কোন ধরনের জিকির করলে আপনাদের পরিবার সংসারের মধ্যে রিজিক আসবে, অভাব অনটন দূর হবে, পরিবার সংসার থেকে বিপদ আপদ বালা মুসিবত আল্লাহ দূর করে দিবে, ধনী হতে পারবেন এবং জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে, সেই নামাজগুলোর কথা আমি আপনাদেরকে বলে দেব এবং আমি প্র্যাকটিক্যালে পড়িয়ে দেখাবো কিভাবে আপনারা আশুরার রাত্রিতে এবং দিনে কিভাবে নামাজগুলো পড়বেন ইনশাআল্লাহ, এবং কোন জিকিরগুলো শ্রেষ্ঠ জিকির নবীজি করেছিলেন সেই জিকিরের কথাগুলো আপনাদেরকে বলে দেব ইনশাআল্লাহ। যদি আপনারা এই নামাজগুলো পড়তে পারেন এই নিয়মে এবং জিকিরগুলো আশুরার রাত্রি অথবা দিন পড়তে পারেন, আপনাদের ভাগ্য কিন্তু পরিবর্তন হয়ে যাবে। পরিবার সংসারের মধ্যে বৃষ্টির মতো রিজিক আসবে, সবার ইনকামের মধ্যে আল্লাহ বরকত দিবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আমরা আজকে সুন্দর করে জানব সর্বপ্রথম আজকে পবিত্র আশুরার রাত্রিতে আপনারা কোন ধরনের নফল নামাজ পড়বেন, কত ধরনের। এক নাম্বার, মনের আশা পূর্ণ হওয়ার নফল নামাজ পড়বেন। আপনাদের অনেকের মনের মধ্যে অনেক আশা, ছেলেটার চাকরি হয় না, ছেলেটার ভালো ইনকাম নাই, ছেলেটা বিদেশে যাবে, মেয়েটাকে বিবাহ দিতে পারতেছেন না, অনেক স্বপ্ন, অনেক আশা, হাজবেন্ডে বিদেশে যাবে, অনেক আশা থাকে আপনাদের। এই মনের আশা পূরণ হওয়ার জন্য দুই রাকাত নামাজ পড়বেন, নিয়মটা আমি বলে দেব ইনশাআল্লাহ। এবং আপনাদের জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দুই রাকাত নামাজ পড়বেন, আমি নিয়মটা বলে দেব ইনশাআল্লাহ। এবং শুকরানা, হযরত মুসা আলাইহিস সালাম যে ফেরাউনের কবল থেকে মুক্তি পেয়েছেন, এই জন্যে দুই রাকাত শুকরানা নামাজ পড়বেন কিভাবে, সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। এবং এই নামাজগুলো কখন কখন আপনি পড়তে পারবেন, রাতে পড়তে পারবেন, দিনে পড়তে পারবেন কিনা, সেটাও আমি আপনাদেরকে জানিয়ে দেব। এবং একটি দোয়া যদি আপনারা পাঠ করতে পারেন নামাজের পরে, আল্লাহ আপনাদের দুনিয়াও সুন্দর করে দিবে, আল্লাহ আপনাদের আখেরাতকেও সুন্দর করে সাজিয়ে দিবে। তাই আপনাদেরকে আমি বলবো মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটা দেখুন এবং আশুরার রাত্রিতে এবং আশুরার দিনে আপনারা কত ধরনের নামাজ পড়লে ভাগ্য পরিবর্তন হবে, সংসারের অভাব অনটন দূর হবে, বালা মুসিবত বিপদ আপদ দূর হবে, আমি বলে দিচ্ছি ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশুরার রাত এবং আশুরার দিন এমন একটি দিন, muharram maser 10 তারিখ দিন অথবা রাত খুবই গুরুত্বপূর্ণ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই দিনে তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বেশি বেশি ক্ষমা চাও, আল্লাহ ক্ষমা করে দিবে। অনেক জাতির অনেক মানুষকে, অনেক নবী এবং রাসূলদের তাওবাও আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছেন এই দিন। এটা খুবই গুরুত্বপূর্ণ যে দিন, আপনারা সকলেই এই আমলগুলো করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সর্বপ্রথম আপনারা আশুরার রাত্রিতে আপনারা মনের আশা পূরণ হওয়ার জন্য 2 রাকাত নামাজ পড়বেন। ওযু করে সুন্দর করে আপনারা মনের আশা পূরণ হওয়ার জন্য 2 রাকাত নামাজ পড়বেন। এ মনের আশা পূরণ হওয়ার জন্য নামাজটা আপনারা কিভাবে পড়বেন? ওযু করে সুন্দর করে আপনি নামাজের জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে নিয়ত করবেন যে আল্লাহ, আমার মনের অমুক আশাটা পূরণ হওয়ার জন্যে আমি 2 রাকাত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি আপনাদেরকে, আপনারা নিয়ত করবেন যে আল্লাহ, আমার মনের অমুক আশাটা, স্বপ্নটা পূরণ হওয়ার জন্য 2 রাকাত নফল নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার বলে নিয়ত বাঁধবেন। তারপর আপনি সানা পাঠ করে সূরা ফাতিহা আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে পাঠ করবেন। তারপর বিসমিল্লাহ সহকারে আবার সূরা ফাতিহার পরে আরেকটা সূরা পড়বেন। অর্থাৎ আপনি যে কোনো সূরাই সূরা ফাতিহার সঙ্গে পড়তে পারেন প্রথম রাকাতে। তারপর রুকু সেজদা করবেন, তারপর দ্বিতীয় রাকাতের জন্য উঠবেন, তারপর উঠে আবার বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহা পড়বেন। তারপর যে কোনো একটা সূরা পড়বেন, কুল হুয়াল্লাহ পারেন বা যেটা পারেন। তারপর রুকু সেজদা সব ঠিকঠাক মতো করে আপনি বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা 2 রাকাত নামাজ পড়ে বসে সব পড়ে আপনি সালাম ফিরাবেন। এই মনের আশা পূরণ হওয়ার জন্য 2 রাকাত নামাজ পড়বেন। সালাম ফিরানোর পর আপনারা মুনাজাত করবেন না, মুনাজাতটা আপনারা একসঙ্গে করবেন ইনশাআল্লাহ। আর যদি বলেন যে আমি ভেঙে ভেঙে মুনাজাত করব, তাও করতে পারেন, একসঙ্গে করবেন ওই ছোট্ট দোয়াগুলো পাঠ করে, তাহলে আপনার জন্য সবচেয়ে ভালো হবে ইনশাআল্লাহ। তাহলে মনের আশা পূরণ হওয়ার জন্যে এভাবে আপনি 2 রাকাত নামাজ আদায় করলেন। তারপর আপনি দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে আপনার জীবনের যত গুনাহ আছে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আমি 2 রাকাত নফল নামাজ আদায় করছি, আমার গুনাহগুলো ক্ষমা করে দিও। আল্লাহু আকবার।
এভাবে আপনি নিয়ত বেঁধে আপনি যেভাবে মনের আশা পূরণ হওয়ার জন্য নামাজটা পড়েছেন, সূরা সানা পড়েছেন, সূরা ফাতিহা পড়েছেন, অন্য সূরা মিলাইছেন, তারপর আবার দাঁড়াইয়া দ্বিতীয় রাকাতের মধ্যে সূরা ফাতিহা পড়ছেন, অন্য একটা সূরা মিলাইছেন, ঠিক আপনি একই রকম ভাবে এই জীবনের গুনাহ মাফ হওয়ার জন্য নামাজটা এমনি পড়বেন। একেবারে মনোযোগ দিয়ে আপনারা নামাজটা পড়বেন, তাহলে আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহ আপনাদের ক্ষমা করে দিবে। 3 নাম্বারে আপনি শুকরানা 2 রাকাত নামাজ পড়বেন। শুকরানা, হযরত মুসা আলাইহিস সালামকে এই আশুরার দিন আল্লাহ তাআলা ফেরাউনের কবল থেকে মুক্তি দিয়েছে, আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাম। এই জন্যে শুকরিয়া স্বরূপ আপনারা 2 রাকাত নফল নামাজ পড়বেন, তাহলে আল্লাহ খুশি হয়ে যাবে। এবং এই নামাজটা পড়বেন এভাবে, দাঁড়িয়ে যাবেন 2 রাকাত গুনাহ মাফের নামাজটা পড়ে দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে গিয়ে আরো 2 রাকাত আপনি শুকরানা নামাজ, যে আমি 2 রাকাত শুকরানা নামাজ আদায় করছি, শুকরানা মানে 2 রাকাত শুকরিয়ার নামাজ বললেও চলবে। আমি 2 রাকাত শুকরিয়ার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আমি 2 রাকাত শুকরিয়ার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার বলে। ঠিক যেভাবে 2 রাকাত নামাজ পড়েছি, দুইটা সূরা মিলাইছি সূরা ফাতিহার পরে, ঠিক এভাবে আপনি শুকরিয়ার নামাজটাও পড়বেন। তারপরে আপনারা আপনাদের সংসারের অভাব অনটন দূর হওয়ার জন্যে আপনি কিছু দোয়া পাঠ করবেন। এই দোয়াগুলো পাঠ করলে আল্লাহ আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনটন দূর করবে, বালা মুসিবত দূর করবে, রহমত দিবে, দুনিয়াও সুন্দর করবে, আখেরাতও সুন্দর করবে। এই আশুরার রাত কিংবা দিন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, দোয়া কবুল হয়, তাই আপনারা এই দোয়াগুলো পড়বেন। আচ্ছা, এই নামাজটা কখন পড়তে হয়? তারপরে আমি আপনাদেরকে আমলটি বলে দেব, দোয়াগুলো। হ্যাঁ, এই নামাজটা আপনি দিনেও পড়তে পারেন, রাতেও পড়তে পারেন। রাতে যেহেতু নিরিবিলি থাকে, আপনি রাতেই এই নামাজটা পড়বেন ইনশাআল্লাহ, বা দিনেও পড়তে পারেন, আশুরার দিনে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আচ্ছা, সবগুলো নামাজ যখন 2 রাকাত 2 রাকাত 2 রাকাত করে শেষ করলেন, আপনি মনের আশা পূরণের 2 রাকাত নামাজ পড়লেন, গুনাহ মাফের 2 রাকাত নামাজ পড়লেন, শুকরিয়ার 2 রাকাত নামাজ পড়লেন, টোটালি আপনার নামাজ সব যখন শেষ হয়ে যাবে তখন বসবেন। বসে আপনি হাতের মধ্যে তাসবিহ নিবেন বা গনে গনে আপনি 1 নাম্বারে 100 বার সুবহানাল্লাহ পড়বেন, 100 বার সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ 100 বার পড়বেন। 2 নম্বরে 100 বার আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। 3 নম্বরে 100 বার আল্লাহু আকবার, আল্লাহু আকবার। 100 বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। 5 নম্বরে 100 বার আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। 6 নম্বরে 100 বার আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে 600 বার হলো। তারপর আপনি কোরআনুল কারীমের একটি দোয়া পাঠ করবেন। এই দোয়াটি পাঠ করলে আল্লাহ দুনিয়াও সুন্দর করবে, আখেরাতও সুন্দর করবে, গুনাহও মাফ করবে। এই দোয়াটি একবার পাঠ করলেই চলবে, দেখে দেখে পাঠ করবেন, না পারেন না হয় আমার সঙ্গে ভিডিওতে পাঠ করছি, আমার সঙ্গে সঙ্গে মুনাজাতের এই দোয়াটা পাঠ করবেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দোয়াটা আপনারা পাঠ করবেন। পাঠ করার পর আপনারা আল্লাহর কাছে মুনাজাত করবেন। মুনাজাত করে আপনারা আল্লাহর কাছে জীবনের গুনাহগুলো ক্ষমা চাইবেন, মাপ চাইবেন যে আল্লাহ কখনো আর গুনাহ করব না। মনের আশা পূরণ হওয়ার জন্যেও আল্লাহর কাছে দোয়া করবেন ইনশাআল্লাহ। গুনাহ মাফ হওয়ার জন্যেও দোয়া করবেন এবং মনের আশা পূরণ হওয়ার জন্যে আপনি দোয়া করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এভাবে সবার জন্য দোয়া করার পর নবীজির উসিলায় দোয়াকে আল্লাহ কবুল কইর বইলা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বইলা নামাজটা আপনারা শেষ করবেন। এখন আমি আপনাদেরকে শুধুমাত্র 2 রাকাত নামাজ পড়িয়ে দেখাবো। ঠিক এভাবে আপনারা আশুরার নামাজ পড়বেন। রাত্রবেলা তো আপনি এই নফল নামাজগুলো পড়লেন, দিনের বেলা পড়লেন, মন চাইলে পড়বেন, অবশ্যই পড়বেন ইনশাল্লাহ একবার হলেও নামাজগুলো। আশুরার নামাজ 2 রাকাত আমি দেখিয়ে দিচ্ছি। এই আশুরার নামাজ আপনি ভিন্নে আপনি 12 রাকাত কমপক্ষে পড়তে পারেন। যদি এর চেয়েও কম পড়েন 4 রাকাত পড়বেন, 2 রাকাত কইরা আশুরার নামাজ ইনশাল্লাহ আল্লাহ তাআলা কবুল করবে, যা চাইবেন তাই পাবেন। আশুরা খুবই গুরুত্বপূর্ণ দিন এবং রাত, কিন্তু আপনি 2 রাকাত আশুরের নামাজ পড়ে 4 রাকাত পড়বেন, 2 রাকাত করে 4 রাকাত।
আশুরার নামাজটা শিখিয়ে দেই, যেহেতু আপনাদেরকে মনের আশা পূরণের নামাজ, গুনাহ মাফের নামাজ, শুকরিয়ার নামাজ এগুলো শিখিয়ে দিয়েছি, এখন আপনাদেরকে আশুরার নামাজটা শিখিয়ে দিই। একটু মনোযোগ দিয়ে শুনুন, ইনশাল্লাহ কাজে লাগবে। কত সময় তো জীবনে ব্যয় করেছেন, একটু নামাজ রোজা করুন, দিনের পথে চলুন, আল্লাহর পথে চলুন, নামাজের দিকে আসুন। আল্লাহ বলেছেন ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমার সাহায্য প্রার্থনা করো। একটু কি সাহায্য প্রার্থনা করা যায় না? একটু কি সময় নাই? অবশ্যই আছে। তাহলে আমি বলে দিচ্ছি, আশুরার রাত্রিতে আপনারা এই নামাজটা পড়বেন, দিনেও পড়লে পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে আপনি সর্বপ্রথম অজু করবেন, অজু থাকলে কোনো সমস্যা নেই, অজু থাকলে আপনি এই অজু দিয়ে নামাজটা পড়তে পারেন, আশুরার নামাজ। আচ্ছা, আশুরার নামাজ কোন সূরা দিয়ে পড়তে হয়? আপনি যে কোনো সূরা দিয়ে আশুরার নামাজ পড়তে পারেন। কত রাকাত পড়তে হয়? 2 রাকাত করে পড়তে হয়, 12 রাকাত। যদি 4 রাকাত পড়েন তাও চলবে, 2 রাকাত করে 4 রাকাত পড়লে, 6 রাকাত পড়লেও চলবে। আশুরার নামাজ এটা স্পেশাল। আপনারা এই নামাজের কোন সূরা দিয়ে পড়বেন? যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। কত রাকাত পরপর মোনাজাত করে সর্বশেষ মোনাজাত করবেন। এই নামাজের নিয়তটা কিভাবে করতে হয়? আরবিতে। যদি আরবিতে করতে চান আশুরা নামাজের নিয়তটা এভাবে করবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুল আশুরা নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। আমি আবারও বলছি, যদি আরবিতে করতে চান এভাবে করবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল আশুরা নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এভাবে যদি আরবি না পারেন আশুরার নামাজের নিয়মটা নিয়তরা বাংলাতে করবেন ইনশাআল্লাহ, তাহলেও চলবে। বাংলাতে নিয়তরা এভাবে করবেন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত আশুরার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়তরা বাঁধার পর আপনি সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তারপর আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়বেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মনোযোগ দিয়ে শুনলেন, প্রত্যেকটি অক্ষরে 10টি করে নেকি পাবেন। আপনারা কিন্তু দাঁড়াইয়া পড়েন, আমি বসে বসে দেখাইতেছি। তাহলে সানা পড়া আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ছি। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পাঠ করে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা কুল ইয়া সূরাটা পড়ব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়া লা আনা আবিদুম মা আবাদতুম ওয়া লা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার পড়তে হবে সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় আল্লাহু আকবার। সেজদার মধ্যে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে একটু দেরি করবেন, তারপর আরেকটা সেজদা দিবেন আল্লাহু আকবার। আবার সেজদার মধ্যে গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়েছি, দাঁড়িয়ে বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহা পাঠ করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পাঠ করে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা ইদা জা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। এখন রুকুতে আল্লাহু আকবার, রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। এখন সেজদায় আল্লাহু আকবার, সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসে একটু দেরি করবেন, তারপর আবার সেজদা আল্লাহু আকবার, আবার সেজদা গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার।
এখন দুই রাকাত পড়ে আমরা বসেছি, তাশাহুদ দুরূদ শরীফ পড়ে কিভাবে অভাব অনটন দূর হওয়ার, বালা মুসিবত দূর হওয়ার দোয়াটা পড়ি, শেষে দেখতে থাকুন ইনশাআল্লাহ। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. السلام عليكم ورحمة الله. আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, ঠিক এভাবে আশুরার নামাজ আদায় করতে হয়। আপনারা দুই রাকাত দুই রাকাত করেই আশুরার নামাজ আদায় করবেন। যেভাবে আদায় করেছি আরো দুই রাকাত পড়লে এভাবে পড়বেন, দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, 12 রাকাত পর্যন্ত এই নামাজ পড়বেন ইনশাআল্লাহ, যত রাকাত পারেন। তারপর মুনাজাত ধরবেন না, একবার মুনাজাতটা ধরবেন কয়েক রাকাত পড়ে। হ্যাঁ, আচ্ছা দুই রাকাত পড়েছি, আপনার আর দুই রাকাত পড়লে পড়বেন, চার রাকাত হবে, বা আরো দুই রাকাত পড়বেন, ছয় রাকাত হবে। তারপর আপনি মুনাজাত করবেন, কিছু দোয়া পাঠ করে। দোয়া পাঠ করতে হবে। আপনি সর্বপ্রথম যে জিকিরগুলো আমি বলে দিয়েছি, যদি পারেন সেগুলো করবেন সময় থাকলে। সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, তো লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, এই চারটা জিকির রাখবেন। আর এদিক দিয়ে রাখবেন আপনারা দোয়া ইউনুস। এই দোয়া ইউনুস যদি আপনারা পাঠ করতে পারেন 100 বার, তাহলে আপনাদের পরিবার সংসার থেকে বিপদ আপদগুলো দূর হয়ে যাবে, আপনাকে বিপদ থেকে আল্লাহ উদ্ধার করবে, আপনাকে আল্লাহ শান্তি দিবে, সুখ দিবে, আপনাকে আল্লাহ ক্ষমা করে দিবে। তাই আপনি দোয়া ইউনুস 100 বার পড়বেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তারপরে দুরূদ শরীফ 100 বার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন। আশুরার দোয়া আপনি নামাজ পড়ে যে দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। আল্লাহর কাছে দোয়া করবেন, আমাদেরকে তো দিবে আল্লাহ, তাই না? আল্লাহর কাছেই তো আমাদের চাওয়ার জায়গা, আল্লাহর কাছেই তো আমরা ছিলাম অতীতে, আবারও আল্লাহর কাছে আমরা দুনিয়া থেকে চলে যাব। তাই আল্লাহর কাছে আমাদেরকে সব সময় চাইতে হবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহর কাছে মনের মতো সব কিছু চাইবেন এবং পরিবার সংসারের অভাব অনটন দূর হতে দোয়া করবেন। তারপরে আপনি সর্বশেষ সবার জন্য দোয়া করে, মুরব্বীদের জন্য যারা মারা গিয়েছে সবার জন্য দোয়া করে সর্বশেষ বলবেন, নবীজির উসিলায় আল্লাহ দোয়াকে কবুল করো, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে আপনি এই আশুরার নামাজটাকে শেষ করবেন ইনশাআল্লাহ। তাহলে আশা করি বুঝতে পেরেছেন আশুরার নামাজ কিভাবে পড়বেন। তারপর আপনারা কয়েক ধরনের নফল নামাজ কিভাবে পড়বেন সেটাও বলে দিয়েছি। আপনারা এই ইবাদতগুলো অবশ্যই করবেন, যত জিকির পারেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যত ধরনের জিকির আছে বসে বসে আশুরার দিন অথবা রাত করবেন ইনশাআল্লাহ মুনাজাতের আগে। তাহলে আজ এ পর্যন্তই। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ও হ্যাঁ, বলছি আশুরার রোজা কিন্তু নবীজি একটি রেখেছেন, দুইটি রাখার জন্য আমাদেরকে বলেছেন। যদি পারেন দুইটি রোজা রাখবেন। যারা 9 মুহররম রাখতে পারেন নাই তারা 10ই মুহররম এবং 11ই মুহররম রাখবেন। যারা 9 মুহররম রাখতে পেরেছেন 10ই মুহররম তো রাখবেনই। 10ই মুহররম হচ্ছে মেইন রোজা, 10ই মুহররম, 10ই মুহররম, 11ই মুহররম আপনারা রাখবেন দুইটি রোজা ইনশাআল্লাহ। আর যারা অক্ষম বা অসুস্থ, শরীর ভালো না, তারা একটা রাখলেও চলবে, আল্লাহ তাআলা সওয়াব দিবে ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। এক বছরের পিছনের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে, আল্লাহ সন্তুষ্ট হয়ে যাবে, আল্লাহ কবুল করুক, আমিন। আজ এ পর্যন্ত আল্লাহ আপনাদের সকলকে সুস্থ রাখুক, ভালো রাখুক, পরিবার সংসারে বরকত দিক, রহমত দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাখো, সুস্থ রাখো, পরিবার সংসারের মধ্যে বরকত দিও, আমিন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।